أعوذ بالله من الشيطان الرجيم.
মাদ্রাসায়, তাও সব মাদ্রাসায়
হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে ফেনীর ফুলগাজীর মার্কাজুত তাকওয়া হিফজ মাদ্রাসা মিলনায়তনে হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। বারোই নভেম্বর মঙ্গলবার বিকেলে মাদ্রাসা মিলনায়তনে আটাশটি মাদ্রাসা থেকে অংশগ্রহণকারী পঁয়ত্রিশ জন বিজয়ী কোরআনের হাফেজের হাতে পুরস্কার হিসেবে সম্মাননা স্মারক ও সনদপত্র তুলে দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের ফেনী জেলা সেক্রেটারি মুফতি ওজায়ের কাসেমি।
আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিলের সাথে পড়ো। কুরআয়ে কেরাম এটার ব্যাখ্যা করেছেন এইভাবে যে আই জাব্বিদিল কুরআন তাজবিদা, কোরআনকে তাজবিদ, সিফাত, মাখারিজ ইত্যাদির সাথে সুন্দর লাহানে সুন্দরভাবে কোরআনে কারীমকে তুমি তেলাওয়াত করো।
মঙ্গলবার সকাল থেকে প্রতিযোগিতা শুরু হয়ে চলে বিকেল পর্যন্ত। বিচারকদের যাচাই বাছাই শেষে এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ জাহিদ ও দ্বিতীয় স্থান অর্জন করেন হাফেজ মোহাম্মদ মাহমুদুর রহমান। হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের এমন আয়োজনে বেশ আনন্দিত অভিভাবকরা।
জি অবশ্যই এখানে যে প্রতিযোগিতাটি হচ্ছে অবশ্যই এটা প্রশংসনীয় একটা আপনার আয়োজন।
হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ফুলগাজী থানার উদ্যোগে আঠাশটি মাদ্রাসা থেকে অংশগ্রহণ করছে একশো পঞ্চাশ জন ছাত্র। এর ভিতরে আমরা পাঁচটা গ্রুপে বিভক্ত হয়ে প্রতিটা গ্রুপে সাতজন করে আমরা ইয়েস কার্ড এবং সনদ দিয়ে জেলা ভিত্তিক আমরা আয়োজন করবো ইনশাল্লাহ। আর আমাদের মাদ্রাসা থেকে দশ পারা গ্রুপে দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অর্জন করছে, পাঁচ পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করছে। আলহামদুলিল্লাহ এই অর্জনে, এই আয়োজনে আমরা অনেক খুশি।
ফুলগাজী উপজেলার আটাশটি মাদ্রাসার একশো পঞ্চাশ জন পবিত্র কোরআনের হাফেজ এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পঁয়ত্রিশ জন কোরআনের হাফেজ বিজয়ী হয়। অনুষ্ঠানের শেষে বিজয়ী কোরআনের হাফেজদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।